কুসুমপুর নামের একটি গ্রামে বাস করত এক কুজো বুড়ি। বুড়ির তিন কুলে আপন বলে কেউ ছিল না। একটি রাজহাঁস ও একটি ঘর ছাড়া তার আর কিছুই ছিল না। সে তার রাজহাঁসটিকে খুব ভালোবাসত, আর রাজহাঁসও বুড়িকে ছেড়ে কোথাও যেত না। বুড়ি যেখানে যেখানে যেত, রাজহাঁসও তার পিছু পিছু যেত। একদিন বুড়ি বাড়ির কাজ করছিল। রাজহাঁসটি তখন বুড়ির বাড়ির পাশের জলাশয়ে জল খেতে যায়। রাজহাঁসটি মনের আনন্দে জল খায়। অন্যদিকে দুষ্ট শিয়ালের চোখ পড়ল বুড়ির রাজহাঁসের দিকে। বুড়ির মোটা তাজা রাজহাঁস দেখে শিয়াল লোভ সামলাতে পারেনি। শিয়ালের লোভ যেন বেড়েই চলেছে। এরপরে রাজহাঁসটির জল খাওয়া শেষ হয়ে গেলে রাজহাঁসটি বুড়ির বাড়ির দিকে চলে যায়। শিয়াল তখন মাথা ঠান্ডা করে কিছুই করল না। এরপর শিয়ালটি সেখান থেকে চলে যায়। একদিন রাত্রিবেলা বুড়ি ও রাজহাঁস দুজনই ঘুমাচ্ছিল। মধ্যরাতে হঠাৎ করে দুষ্ট শিয়াল বুড়ির ঘরে ঢুকে পড়ে। এরপর যেই না শিয়াল রাজহাঁসটিকে খেতে যাবে, অমনি বুড়ির ঘুম ভেঙে যায়। বুড়ি উঠে বসার সাথে সাথে শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। পরদিন সকালবেলা থেকে বুড়ির যেন কোনো কাজেই মন বসছে না। তার মনে ভয় যে কখন দুষ্ট শিয়াল এসে তার রাজহাঁসটিকে খেয়ে না ফেলে। এসব ভাবতে ভাবতে বুড়ির মাথায় একটি বুদ্ধি এসে পড়ে। সে ঠিক করলো, সে একটি শিয়াল ধরার ফাঁদ বানাবে। বুড়ির যেই ভাবা সেই কাজ, বুড়ি কাজে লেগে পড়ল। বুড়ি বাজার থেকে শিয়াল ধরার ফাঁদের সরঞ্জাম কিনে আনলো। এরপর বুড়ি সন্ধ্যের মধ্যেই শিয়াল ধরার ফাঁদ বানিয়ে ফেলল। রাত্রিবেলা বুড়ি রাজহাঁসটির পাশে সেই ফাঁদটি রেখে দেয়। এরপর বুড়ি পাশের ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। রাত যখন গভীর হলো, শিয়াল এসে পড়ল। শিয়াল এদিক ওদিক তাকিয়ে দেখে বুড়ি নেই। শিয়াল ভেবেছে এই তো তার সুযোগ রাজহাঁসটি খাওয়া। এরপর শিয়াল আস্তে আস্তে এগিয়ে রাজহাঁসটিকে খেতে চলে যায়। রাজহাঁসটির দিকে তার মুখ বাড়াতেই সে ফাঁদে আটকে পড়ে। এরপর ছোটাছুটির জন্য সে অনেক চেষ্টা করে, তবে পারল না। বুড়ি সেখানে বেরিয়ে আসা মাত্রই বুড়িকে দেখে শিয়ালটি ভয় পেয়ে আরো ছোটাছুটি করলো। এরপরে ফাঁদে তার লেজটা বেঁধে যায়। শিয়ালটি লাফ দেওয়ার সাথে সাথে তার লেজ কেটে সেখানেই থেকে যায়। অবশেষে শিয়াল সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর শিয়াল দৌড়াতে দৌড়াতে গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায়। আর কোনোদিন ফিরে আসে না এই বুড়ির গ্রামে। এরপর বুড়ি ও রাজহাঁস সুখে শান্তিতে দিন যাপন করছিল।
বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই ধরনের ভিডিও চাও কিনা তা কমেন্টে অবশ্যই জানাও।